তো জাদু থেকে বাঁচার উপায় কি? আমরা জাদু থেকে কিভাবে বাঁচতে পারবো? জাদু থেকে বাঁচার অনেকগুলো উপায় আছে। আমি আপনাদের সামনে মৌলিক সাতটি পয়েন্ট আলোচনা করছি, যেগুলোর উপর আমল করলে আমরা জাদু থেকে, কুফুরি কালাম থেকে, ব্ল্যাক ম্যাজিক থেকে নিজেদেরকে রক্ষা করতে পারবো ইনশাআল্লাহ। এক নম্বর পয়েন্ট, আমাদের ঘরের পরিবেশকে ইসলামী পরিবেশ হিসাবে গড়ে তোলা। আমাদের ঘরের যে পরিবেশ, সেটা কতটুকু ইসলামী পরিবেশ আছে আর কতটা কুফুর শিরকের পরিবেশ হয়ে গেছে, ফাসেকির পরিবেশ হয়ে গেছে, এই বিষয়টা আমাদের খুব ভালো করে ভেবে দেখার দরকার। আমাদের ঘরগুলো বর্তমানে শয়তানি জিনিসপত্রের মাধ্যমে পরিপূর্ণ হয়ে উঠেছে। এই শয়তানি জিনিসপত্রগুলো ঘর থেকে বের করতে হবে। যাবতীয় বাদ্যযন্ত্র, গান বাজনার সরঞ্জাম যেগুলো আছে, মূর্তি, পুতুল, খেলনা ডল, বাচ্চারা খেলে এগুলো দিয়ে, এগুলোও মূর্তির অন্তর্ভুক্ত, এগুলোও শয়তানি সরঞ্জাম। শয়তান এগুলোর উপরে আসর করে থাকে। তো এগুলো থেকে আমাদের ঘরকে মুক্ত রাখতে হবে। আমার ঘরে যদি মূর্তি থাকে, আমার ঘরে যদি গান বাজনার সরঞ্জাম থাকে, আমার ঘরে যদি টিভি চলতে থাকে, রেডিও বাজতে থাকে, তাহলে আমার ঘরে শয়তান আসবে না তো শয়তান কোথায় আসবে? এজন্য এই বিষয়গুলো থেকে আমাদের ঘরকে মুক্ত করতে হবে। অশ্লীলতা থেকে আমাদের ঘরকে মুক্ত করতে হবে। শয়তান অশ্লীলতাকে পছন্দ করে, যেখানে অশ্লীলতা হয় শয়তান সেখানে যায়। শয়তান গান বাজনা পছন্দ করে, এই যে মিজমার বা বাদ্যযন্ত্র যেগুলো আছে এগুলো শয়তানকে আসক্ত করে। মনে করেন আপনার ঘরের আশপাশ দিয়ে কোনো শয়তান উড়ে যাচ্ছে, কোনো জিন চলে যাচ্ছে, আপনার ঘর থেকে যদি গানের আওয়াজ আসে, আপনার ঘর থেকে যদি বাজনার আওয়াজ আসতে থাকে, তাহলে অবশ্যই সে এখানে আসবে, এখানে সে ঘাঁটি গাড়ার চেষ্টা করবে। এই জন্য এই জাতীয় বিষয় যা আছে আমাদের ঘরকে এর থেকে পবিত্র করতে হবে। আমাদের ঘরকে আমরা সাজাবো কোরআন তেলাওয়াতের মাধ্যমে। ইসলামী ক্যালিগ্রাফি যেগুলো আছে, সুন্দর সুন্দর ক্যালিগ্রাফি বাজারে পাওয়া যায়, আমরা সেগুলো এনে আমাদের ঘরকে সাজাতে পারি। আয়াতুল কুরসির ক্যালিগ্রাফি পাওয়া যায়, সূরা ইয়াসিনের ক্যালিগ্রাফি পাওয়া যায়, সূরা ইখলাস, ফালাক, নাস এগুলোর ক্যালিগ্রাফি পাওয়া যায়। নানান ধরনের ফুল, নানান ধরনের গাছ, এগুলোর মাধ্যমে আমরা আমাদের ঘরকে সাজাতে পারি। মূর্তির মাধ্যমে, গান বাজনার সরঞ্জামের মাধ্যমে আমরা যেন আমাদের ঘরকে সাজানোর চেষ্টা না করি। আমাদের অনেক মুসলিম ভাই বোন আছেন যারা নিজেদেরকে একদম খুব নামাজি মনে করেন, তারা পর্যন্ত তাদের ঘরে নানান ধরনের মূর্তি এনে শোকেসগুলো সাজিয়ে রেখেছেন। মাটির পুতুল, কাঠের পুতুল, এবং অনেকে তো এগুলোকে প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসাবে, অনেক আগের একটা স্মৃতি নিদর্শন হিসাবে সেগুলোকে রেখে দিয়েছেন। কিন্তু তারা বুঝতে পারছেন না যে এগুলোর মাধ্যমে তাদের ঘরে শয়তান আসছে। আজকাল আমাদের ঘরগুলো তেলাওয়াত শূন্য হয়ে গেছে। আগে একটা সময় ছিল আমাদের ঘরের মা বোন যারা আছেন, আমাদের মুরব্বী যারা আছেন, আমাদের ঘরে শিশুরা যারা আছে, সবার একটা কমন আমল ছিল ফজরের নামাজের পরে তেলাওয়াত করতে বসে যাওয়া। ফজরের পরে আমাদের ঘরগুলো থেকে তেলাওয়াতের আওয়াজ আসতো। এখন আসে?
ফজরের পরে এখন তেলাওয়াতের আওয়াজ আসে। আমাদের ঘুমানোর অভ্যাস নষ্ট হয়ে গেছে। আগে লোকজন তাড়াতাড়ি ঘুমাতো, আবার ফজরের আজানের আগে অনেকে তাহাজ্জুদের সময় উঠে নামাজ পড়তো, তাহাজ্জুদ পড়তো, মসজিদে গিয়ে ফজর আদায় করতো, মহিলারা ঘরে তাহাজ্জুদ পড়তে, নামাজ আদায় করতেন। আর এখন আমাদের ঘুমাতে ঘুমাতেই একটা দেড়টা বাজে, এরপরে সকালে তো আর ঘুম ভাঙে না, ফজরের নামাজ কোথায় যায় তার কোনো হিসাব কিতাব নাই। সাতটা আটটায় ঘুম ভাঙে, এবং ঘুম ভাঙলে সর্বপ্রথম যে কাজ, টিভির রিমোট কোথায় আছে সেটা নিয়ে খবর চালু করা, যে ব্রেকিং নিউজ কী কী আছে। এটাই তো বর্তমানে অধিকাংশ পরিবারের সাধারণ আমল হয়ে দাঁড়িয়েছে, তাই না? সকাল শুরু হয় গান বাজনার মাধ্যমে, সকাল শুরু হয় টেলিভিশনের মাধ্যমে, নাচ গান ইত্যাদি যে ঘরের মধ্যে হবে, সেই ঘরে যদি শয়তান না আসে তাহলে শয়তান আসবেটা কোথায় বলেন? এগুলো তো শয়তানি জিনিস, এগুলো আপনি ঘরের মধ্যে রাখবেন আর আপনার ঘরের মধ্যে শয়তান আসবে না, তা কি হতে পারে? এই জন্য আমাদের সর্বপ্রথম কাজ হলো এই বিষয়গুলো থেকে আমাদের ঘরকে পবিত্র করতে হবে। দুই নম্বর বিষয়, আমরা কারো সাথে ব্যক্তিগত তথ্যগুলো শেয়ার করব না। কবে জন্ম তারিখ, আমার মায়ের নাম কি, আমার বাবার নাম কি, এই বিষয়গুলো শেয়ার করা থেকে বিরত থাকা দরকার। জাদুকর যারা আছে, গণক যারা আছে, তারা এগুলোর মাধ্যমে জাদু করে থাকে। আমরা যখন আমাদের নখ কাটি, আমরা যখন আমাদের দাড়ি আঁচড়াই, চুল আঁচড়াই, তো যে চুলগুলো উঠে যায়, যে নখ আমরা কেটে ফেলি, এগুলোকে হেফাজত করার দরকার, এগুলোকে মাটিতে পুঁতে দেওয়ার দরকার, এগুলোর মাধ্যমে জাদু করা হয়। তো আমরা আমাদের চুল, নখ, দাড়ি, আমাদের কাপড় চোপড় এগুলো কারো কাছে দিব না। মহিলারা যারা আছেন তারা তাদের ব্যবহৃত ওই স্যানিটারি ন্যাপকিন যেগুলো আছে সেগুলো মাটিতে পুঁতে ফেলবেন, এগুলো ডাস্টবিনে ফেলবেন না। এই যে গণক যারা আছে, জাদুকর যারা আছে, তারা তাদের লোকদের মাধ্যমে ডাস্টবিন থেকে এই ন্যাপকিনগুলো সংগ্রহ করে এবং এগুলোকে শয়তানের ভোগ হিসাবে দেয়, এগুলোর উপরে জাদু করে। তো জাদু যাকে কেন্দ্র করেই করা হোক, যেই মহিলার ব্যবহারের এই প্যাড দিয়ে এটা করা হচ্ছে, ওই মহিলা সন্দেহাতীতভাবেই ক্ষতিগ্রস্ত হয়। এজন্য এই কাজগুলো যেন আমাদের মা বোনরা না করেন, আমরা তাদেরকে সতর্ক করবো ইনশাআল্লাহ। এগুলো কি করবে? প্রথমত এগুলোকে পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। ওই টেপের পানি ছেড়ে দিয়ে ওর নিচে দিলে রক্তগুলো আস্তে আস্তে ধুয়ে চলে যাবে। এরপর এটাকে মাটিতে পুঁতে ফেলতে হবে। আর যদি রক্তসহ পুঁততে হয় তাহলে একটু গভীর মাটিতে অন্তত এক বিঘত বা তার চেয়ে বেশি গর্ত করে এগুলো পুঁতে ফেলা যেতে পারে। যদি এগুলো মাটিতে পুঁতে ফেলা হয়, যদি এই ব্লাড ধুয়ে ফেলা হয়, তাহলে এগুলো নিয়ে জাদুকররা ক্ষতি করতে পারে না। যদি আমরা এই কাজটা করি তাহলে আমরা এর মাধ্যমে জাদু থেকে বাঁচতে পারবো ইনশাআল্লাহ। তিন নম্বর বিষয়, জাদুকর, ফকির, তান্ত্রিক, কবিরাজ যারা আছে, কুফুরি কালাম যারা করে, এদের কাছে কোনো অবস্থাতেই না যাওয়া, এদের কাছে কোনো অবস্থাতেই যাওয়া যাবে না। যদি আপনি কোনো কারণে এদের কাছে যান যে আমার এই সমস্যাটা একটু সমাধান করে আসি, তাহলে হতে পারে আপনি ওই সমস্যাটার সমাধান পাবেন, ও কুফুরি কালাম দিয়ে করে দিক আর যেভাবে করে দিক করে দিল, আপনি সমাধান পাবেন, কিন্তু ও আপনাকে টার্গেটে রাখবে। ওর তো পয়সা কামাইতে হবে, পয়সা কামানোর জন্য ওর পালিত জিন যেগুলো আছে সে ওর পালিত জিন থেকে দু চার দশটাকে আপনার বিরুদ্ধে লাগিয়ে দেবে, আপনার বিরুদ্ধে লেলিয়ে দেবে। এক মাস পরে হোক, ছয় মাস পরে হোক, এক বছর পরে হোক, দেখবেন আপনি আবার আর এক সমস্যায় আক্রান্ত হয়েছেন।
ওরাই আপনাকে আক্রান্ত করবে এবং সেখানে যেতে বাধ্য করবে। অন্য যেখানেই যাবেন সারবে না, আপনি সুস্থ হবেন না, মানে ওরা আপনাকে কবজা করে ফেলবে আপনার সম্পদ গ্রাস করার জন্য। এটা জাদুকর, তান্ত্রিক, কবিরাজ যারা আছে তাদের একটা বড় মাধ্যম। দেখবেন এই তান্ত্রিক কবিরাজদের কাছে যারা যায় ওরা কিন্তু শুধু যেতেই থাকে, সমস্যা একটা সারে আরেকটা বাড়ে, সমস্যা কিন্তু কখনো সারে না। ওরা সমস্যার স্থায়ী কোনো সমাধান করে দেয় না। কেন করে দেয় না? কারণ যদি আপনার সমস্যার স্থায়ী সমাধান করে দেয় তাহলে কি আপনি ওদের কাছে আর যাবেন? যাবেন না তো। এজন্য ওরা সমস্যা বাঁধিয়ে রাখে এবং ওদের পালিত জিন দ্বারা একটার পর একটা সমস্যা তৈরি করাতেই থাকে। যারা ওদের কাছে যায় তারা একটা চক্করের মধ্যে পড়ে যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা এই গণক, তান্ত্রিক, কবিরাজ, ফকির এদের কাছে যারা যাবে, এদের কথাকে যারা সত্য বলে বিশ্বাস করবে, তারা আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উপর অবতীর্ণকৃত এই কোরআনকে অস্বীকার করলো। তান্ত্রিককে বিশ্বাস করা মানে কোরআনকে অস্বীকার করা। কোরআনকে অস্বীকার করলে ঈমান থাকে? ঈমান থাকে না। এজন্য দোস্ত মোহতারাম, এই বিষয়টাতে আমাদের খুব সতর্ক হওয়া দরকার। চার নম্বর বিষয়, ভণ্ডপীর, দয়াল বাবা, সাধু বাবা যারা আছে এবং এই ক্যাটাগরির আরও যত ধরনের আমাদের সমাজে আছে এদের থেকে দূরে থাকা। এই যত ভণ্ড আছে, যত দয়াল বাবা, কেবলা কাবা, আরও কতগুলো আছে না, এরা প্রত্যেকেই জিন পালে। এদের এক একটা দরবারে হাজার হাজার নয়, লক্ষ লক্ষ পালিত জিন আছে। আমাদের ফরিদপুরে এবং ফরিদপুরের বাইরে যত ভণ্ড আছে, আমরা তো জানি এদের খবর, এদের কাছে লক্ষ লক্ষ না কোটি কোটি জিন এরা বায়াত করে রাখছে, এদেরকে বশ করে রাখছে কুফুরি কালামের মাধ্যমে। বড় বড় লিডার যারা আছে, শয়তানের বড় বড় নেতা যারা আছে, বাদশাহ যারা আছে, এদেরকে বশ করার মাধ্যমে এরা কোটি কোটি জিনকে আটকে রাখছে এবং তারা এগুলোর মাধ্যমে কুফুরি কালাম করতেছে, এগুলোর মাধ্যমে তারা মানুষকে ক্ষতি করতেছে। এজন্য এদের দরবারে যাওয়া থেকে বিরত থাকতে হবে। কৌতূহলের বশেও এদের দরবারে যাওয়া যাবে না। যদি কেউ কৌতূহলের বশে যায় সেও আক্রান্ত হবে। ওই যে দাজ্জালের ব্যাপারে আপনারা শুনেছেন, যারা কৌতূহল বশত দাজ্জালকে দেখতে যাবে তারাও দাজ্জালের কাছে বায়াত হয়ে আসবে। এজন্য কিতাবে আছে, দাজ্জাল যখন আসবে তখন ঘরের মহিলা যারা আছে এদেরকে প্রয়োজনে শিকল দিয়ে বেঁধে রাখতে হবে, কিন্তু এরপরেও দাজ্জালের সাথে এদেরকে দেখা করতে যেতে দেওয়া যাবে না। আমাদের সমাজে অনেক ভাই বোন আছেন যারা কৌতূহলের বসে দেখতে যান, শুনছি অমুক আসছে, আরে হোক না ভণ্ড একটু দেখে আসি, অমুক জায়গায় এই গাড়ি যাচ্ছে, বাস যাচ্ছে, রেল যাচ্ছে, যাই না একটু দেখে আসি। এই যে কৌতূহলের বসে যাওয়া, এটাও মানুষকে ইমান থেকে দূরে সরায় দেয়। কারণ এই জায়গাগুলোতে জাদু করা থাকে, এই জায়গাগুলো মাসহুর, এই জায়গাগুলো জাদুগ্রস্ত, এই জায়গাগুলো জাদুর এরিয়া দিয়ে বেষ্টন করা থাকে, এজন্য সেখানে যাওয়া যাবে না। আমার এ ব্যাপারে বিস্তর অভিজ্ঞতা আছে। আমি বাংলাদেশের কিছু ভণ্ডের দরবারে গিয়েছিলাম, ঘুরে দেখেছি। যাওয়ার আগে খুব ভালো করে শরীর বন্ধ করে গেছি, নানান আমল করেছি। এরপরেও যেটা অনুভূত হয়েছে, আমি টের পেয়েছি যে পুরো জায়গাটা জাদুকরদের মাধ্যমে, জিন শয়তানের মাধ্যমে পাহারা দেওয়া হচ্ছে, এটাকে হেফাজত করা হইতেছে। সেখানে যারা যাবে তাদের উপরে অ্যাটাক করার জন্য বড় একটা অংশকে ওরা নিয়োগ দিয়ে রাখছে।
এজন্য খুব সাবধান, যদি কোনো ব্যক্তি সেখানে যান তাহলে অবশ্যই তাকে শরীর বন্ধ করে তারপর যেতে হবে। আর সেখানে গেলেও কোনোভাবেই ওখানকার কোনো খাদ্য পানীয় গ্রহণ করা যাবে না। সেখানকার খাদ্য পানীয় যেগুলো আছে সেগুলো যদি আপনি গ্রহণ করেন তাহলে আপনি লিখে রাখতে পারেন সন্দেহাতীতভাবে আপনি জাদুতে আক্রান্ত হবেন। অনেক সময় দেখবেন এই দরবারগুলো থেকে নানান ধরনের খাদ্যদ্রব্য বিতরণ করা হয়। এগুলোর অনেক নাম আছে, খুব সুন্দর সুন্দর নাম, তবারক, এগুলোকে নাম দিছে তবারক, সিন্নি, ফাতেহার মিষ্টি, আধা পাকের খাবার, গিয়ারা পাকের খাবার, নানান ধরনের নাম এগুলোর দিছে। ইসলামী শব্দ ব্যবহার করছে যেন মানুষ এগুলোকে বরকতের জিনিস মনে করে, অথচ ওরা এগুলোর মধ্যে জাদু করে রাখছে। এই যে দরবারের যে তবারকগুলো আছে, দরবারের যে সিন্নি, দরবারের যে শরবত, দরবারের যে খেজুর, এগুলোর মধ্যে বড় ভয়াবহ ধরনের জাদু করা থাকে। মহিলাদের হায়েজের যে রক্ত, ওই যে স্যানিটারি ন্যাপকিনের কথা বলেছিলাম না, ওইগুলো দিয়ে এর মধ্যে জাদু করা হয়, হায়েজের রক্তের মধ্যে মিশায়, এবং এমন জাদু করে যে ওইটা একবার খাবে, ওই শরবত যে একবার খাবে, ওই মিষ্টি, ওই তবারক, ওই আধা পাকের খাবার যে একবার খাবে, তার কাছে ওই ভণ্ডের সমস্ত নাজায়েজ কাজ, হারাম কাজ, ওটা হালাল মনে হবে, ওটা স্বাভাবিক মনে হবে। এজন্য দেখবেন ভণ্ডদের কাছে যারা বায়াত হয় ওদের একটা মোহ ভিতরে কাজ করতে থাকে, আপনি হাজার চেষ্টা করে তাকে বোঝাতে পারবেন না। ওই যে আল্লাহ তাআলা কোরআনে যে কথাটা বলেছেন, খতাম আল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া, যে আল্লাহ তাআলা এদের কানে, এদের চোখে, এদের অন্তরে মোহর মেরে দিছে, তো অবস্থাটাই ধরনের হয়ে যায়। ওই ভণ্ডের যাবতীয় নাজায়েজ কাজ, এমনকি সে যদি ল্যাংটা হয়ে থাকে ওর ভিতরেও তার ভক্তরা ভালো কিছু দেখতে পায়। তারা বলতে থাকে, আরে পোশাক নাই তা কি হয়েছে, ল্যাংটা তাতে কি হয়েছে, বলা তো যায় না কার ভিতরে কি আছে। আরে ভিতরে আর কি থাকবে, যা ছিল সব তো জাহের করে দিছে, সব তো প্রকাশ করে দিছে, ওর মধ্যে আর থাকবেটা কি? পেটের মধ্যে কতগুলো মল আবর্জনা আছে, এর বাইরে তো আর কিছু নাই। কিন্তু দেখেন লোকজন তার পিছনে দৌড়াচ্ছে। দু হাজার দশ সালে যখন আমি জামিয়া রহমানিয়ায় পড়াশোনা করি, ওইখানে এক ভণ্ড ছিল, ওর নাম ছিল বাবা হায়দার। ওর বড় কেরামতি ছিল, স্বাধীনতার পর থেকে সে গোসল করে নাই। তার কেরামতি কি? একাত্তরের মুক্তিযুদ্ধের পর থেকে সে আর গোসল করে নাই। তো এই ভণ্ড রহমানিয়া মাদ্রাসার পাশে আসছে, তখন তো ছাত্র মানুষ, এত গভীর কোনো বুঝজ্ঞান তখন ছিল না। তো সবার সাথে সাথে আমিও গেছি দেখতে। গিয়ে দেখলাম একদম যে মানে লুঙ্গি সে পড়ছে, ওরা মনে হয় কত বছর ধোয়া হয় না, আল্লাহ মাবুদ ভালো জানে, গোসল করে না, লুঙ্গি কি ধোবে। ওর পুরো শরীর থেকে পচা গন্ধ বেরোইতেছে, মাসি ভ্যান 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 করতেছে, ওর মোষ একদম বড় হয়ে গেছে, মানে মোষ দাঁড়িয়ে আলাদা করা যায় না। ও যে রঠা ছিল না একটা রবীন্দ্রনাথ ঠাকুর, ওর চেয়েও বড় বড় মোষ হয়ে গেছে, একদম বিভৎস দেখা যাচ্ছে। কিন্তু বহু লোকজন ওকে কেন্দ্র করে প্রদক্ষিণ করতেছে, মনে করতেছে না জানি কি আছে এটার ভিতরে।
ওকে নমস্কার করতেছে, অনেকে ওকে সেজদা করতেছে। কেন? ওর দরবারে গেছে এবং সেখানকার তবারক খাইছে, সেখানকার মিষ্টি খাইছে, ওখানকার আধা ভাগ খাইছে, এগুলোর মধ্যে জাদু করা ছিল, ফলে এই লোকগুলোও জাদুগ্রস্ত হয়ে গেছে। এজন্য এর থেকে বিরত থাকা এটা অত্যন্ত জরুরি একটা বিষয়। আপনারা দেখবেন এই ভণ্ডদের এজেন্ট যারা আছে তারা সর্বাত্মক চেষ্টা করে নতুন যারা দরবারে আসতেছে এদেরকে এগুলো খাওয়ানোর জন্য। আমাদের ফরিদপুরে অনেকগুলো ভণ্ডের আস্তানা আছে, ওখানে আপনি যাবেন, দেখবেন ওদেরকে ওরা শরবত খাওয়াবে যে বাবার পক্ষ থেকে আপনাদেরকে উপহার, বাবার পক্ষ থেকেই তবারক দেওয়া হচ্ছে, এই শিরনি দেওয়া হচ্ছে, এই পায়েস দেওয়া হচ্ছে, এটা খান ওটা খান, এই করেন সেই করেন। এবং দেখবেন ওরা এই তবারকগুলো অনেক দামে বিক্রি করে, এক এক প্লেট একশো টাকা, দুইশো টাকা, এক হাজার টাকা। এবং আইন বানায় রাখছে, আপনি এক হাজার টাকার নোট যদি দেন তাহলে নোট ফেরত পাবেন না, মানে নোট ফেরত দিলে বাবার দরবারের ইহানাত হয়, অপমান হয়। নানান ধরনের আজগুবি আইন কানুন বানায় রাখছে এবং লোকজন মানে পঙ্গপালের মতো ছুটছে এগুলোর পিছনে, ওই যে জাদু করা যে। এবং যারা ওখানে যায় দেখা যায় তাদের কিছু কাজও হয়, ব্যবসায় কিছু লাভ হইল, কিছু রোগ ব্যাধি সেরে গেল। ওই যে ওই যে দরবারের জিন যেগুলো আছে সেগুলোতে যে রোগ সৃষ্টি করছিল, যখন আপনি সেখানে যাবেন তখন তারা ওই জাদু উঠায় নেবে এবং আপনি সুস্থ বোধ করবেন, মনে করবেন না আরে বাবার দরবারে গেলাম, কিছু বলাও লাগলো না, সব রোগ এমনি সেরে গেল, অন্তরে কি যে শান্তি লাগলো আপনি বুঝতে পারবেন না। আমি ফরিদপুরের বড় এক ভণ্ডের দরবারে গেছিলাম, ওখানে যখন গেলাম তার কবরের কাছে পর্যন্ত গেছিলাম। সেখানে যাওয়ার পরে দেখলাম সেখানে কোনো এসি মেসি কোনো কিছু নাই, কিন্তু এমন অনুভূতি হইল যে এসি চালু করে রাখলে যেমন ভিতরটা ঠান্ডা হয়ে আসে, ওই ধরনের বা তার চেয়ে বেশি ঠান্ডা হয়ে আসতে লাগলো। আমি বুঝলাম যেটা জাদু, তাড়াতাড়ি ওখান থেকে সরে আসলাম। তা আমরা যারা আলেম ওলামা আছি, আমাদেরকে তো শয়তান প্রচুর পরিমাণে ডিস্টার্ব করে, প্রচুর পরিমাণে, এবং টপ লেভেলের শয়তান যেগুলো ওগুলো আমাদেরকে ডিস্টার্ব করে। সাধারণ লোকদের কাছে সাধারণ শয়তান যায়, আর যারা আলেম ওলামা আছে, হক্কানি আলেম যারা আছে, বড় বড় ইবলিস, এডুকেটেড ইবলিস যেগুলো, সেগুলো আলেমদের পিছনে লাগে, আলেমদের সর্বাত্মক ক্ষতি করার চেষ্টা এরা করে। পাঁচ নম্বর বিষয় হলো রাতে ঘুমানোর আগে বিশেষ কিছু আমল করা। রাতে ঘুমানোর আগে আমাদেরকে হাদিসে বর্ণিত, কোরআনে পাকে বর্ণিত আমলগুলো খুব যত্নের সাথে করা উচিত। অধিকাংশ সময় দেখা যায় এই জিনগুলো লোকদের উপরে রাত্রেবেলায় সবচেয়ে বেশি অ্যাটাক করে। যখন মানুষ ঘুমে থাকে, আধো ঘুম আধো জাগনার মধ্যে থাকে, তখন ওরা লোকদেরকে সবচেয়ে বেশি আক্রমণ করে থাকে। এজন্য ঘুমোতে যাওয়ার আগেই এই আমলগুলো বিশেষ যত্নের সাথে করা উচিত। আমি আপনাদেরকে সাতটি আয়াতের কথা বলে দিচ্ছি। এই সাতটি আয়াত যদি আপনারা খুব ভালো করে তেলাওয়াত করেন তাহলে আশা করা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আপনাদেরকে শয়তানের চক্রান্ত থেকে হেফাজত করবেন। এক নম্বর, আয়াতুল কুরসি তেলাওয়াত করা। এটা আপনি একবার অথবা তিনবার তেলাওয়াত করতে পারেন। দুই নম্বর বিষয়, সূরা বাকারার শেষের দুই আয়াত, আমানা রসুল থেকে শেষ পর্যন্ত। তিন নম্বর, ওয়া ইন ইয়াকাদুল্লাযীনা কাফারু লায়ুজলিকুনাকা বিআবসারিহিম লাম্মা সামিউ যিকর ওয়া ইয়াকুলুনা ইন্নাহু লামাজনুন ওয়া মা হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন। সূরা আল কলামের একদম শেষের দুই আয়াত।
এই দুই আয়াত আমরা তেলাওয়াত করব। চার নম্বর, ওয়াহিফযাম মিন কুল্লি শাইতানিম মারিদ, সূরা সফফাতের শুরুর দিকে আছে। সূরা সফফাতের শুরুর দিকের এগারোটা আয়াত, এটা জিনের খারাপি থেকে হেফাজতের ক্ষেত্রে খুবই উপকারী এবং পরীক্ষিত আমল। আমরা যদি পুরো এগারো আয়াত তেলাওয়াত করতে পারি তাহলে ভালো, অন্তত পক্ষে আমরা এই আয়াতটা তেলাওয়াত করব, ওয়াহিফযাম মিন কুল্লি শাইতানিম মারিদ। পাঁচ নম্বর, ওয়াইদা ক্রাআতাল কুরআন জাআলনা বাইনাকা ওয়া বাইনাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাতি হিজাবাম মাসতুরা। এই আয়াতটা আমরা তিনবার, পাঁচবার বা সাতবার পড়ব। এই আয়াতটা যদি কোনো ব্যক্তি তিনবার, পাঁচবার বা সাতবার তেলাওয়াত করেন তাহলে আল্লাহ তাআলা তাকে একটা অদৃশ্য চাদর দিয়ে ঘিরে দেন। এই শয়তান বজ্জাত যেগুলো আছে তারা ওই ব্যক্তিকে দেখতে পায় না। মানে আমরা তখন জিনদের চোখে জিন হয়ে যাই। জিন যেমন আমাদের চোখের আড়াল, আমরা ওদেরকে দেখতে পাই না, তখন আমরাও ওদের চোখে জিনের মতো হয়ে যাই, ওরাও তখন আমাদেরকে দেখতে পায় না। দেখতে যদি না পায় তাহলে ক্ষতি করবে কেমনে? ছয় নম্বর বিষয়, রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহযুরুন। সূরা আল মুমিনুনের এই আয়াত দুটো অত্যন্ত গুরুত্বপূর্ণ। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহযুরুন, এই আয়াত দুটো আমরা পড়ব। এই আয়াত দুটো পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাদেরকে শয়তানের যাবতীয় ওয়াসওয়াসা থেকে, শয়তানের উপস্থিতি থেকে হেফাজত করেন। আল্লাহ তাআলা নিজে এই দোয়া করতে বান্দাদেরকে শেখাচ্ছেন। আল্লাহ বলছেন, আমার বান্দা আমার কাছে দোয়া করো, এইভাবে বলো, রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন, আল্লাহ আমি শয়তানের যাবতীয় কূট কৌশল থেকে আপনার কাছে আশ্রয় চাই। ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন, এবং আমি আপনার কাছে আশ্রয় চাই যেন শয়তানগুলো আমার কাছে আসতে না পারে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, এজন্য আমরা এই আয়াতগুলো মুখস্থ করব। আর সাত নম্বর, সূরা ইউনুসের একটি আয়াত, ফালাম্মা আলকাউ ক্বালা মূসা মা জিতুম বিহি Sihr ইন্নাল্লাহা সায়ুবতিলুহু ইন্নাল্লাহা লা ইউসলিহু আমালাল মুফসিদিন। এই যে আয়াত আছে, এই আয়াতটা আমরা পড়ব। এই আয়াতের এত ক্ষমতা, এত পাওয়ার, যত বড় শক্তিশালী জাদু হোক, যা কিছুই হোক, যদি আমরা এটা তেলাওয়াত করি তিনবার, পাঁচবার, সাতবার, একুশ বার যদি আমরা তেলাওয়াত করি, তাহলে জাদু নষ্ট হয়ে যায়, জাদু ধ্বংস হয়ে যায়। এজন্য আমরা এই আয়াতগুলো সকলেই শিখে নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। ছয় নম্বর বিষয়, আমাদের ঘরে আমরা বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করব। যে ঘরে বেশি বেশি কোরআন তেলাওয়াত করা হয়, কোরআনের আওয়াজ যেখানে বাজে সেখানে শয়তান থাকতে পারে না। বিশেষ করে সূরা আল বাকারা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। হাদিসে পাকে এসেছে, সূরা আল বাকারা যখন তেলাওয়াত করা হয় তখন শয়তান পালিয়ে যায়। সূরা আল বাকারা যে ঘরে তেলাওয়াত করা হয় শয়তান সেই ঘরে থাকতে পারে না, শয়তান সেখান থেকে পালাতে বাধ্য হয়। এজন্য আমরা সূরা আল বাকারা বেশির থেকে বেশি পরিমাণে তেলাওয়াত করার চেষ্টা করব।
পুরো সূরা আল বাকারাটা যদি আমরা তেলাওয়াত করতে চাই তাহলে আমাদের এক ঘন্টা ত্রিশ মিনিট থেকে এক ঘন্টা পঞ্চাশ মিনিট পর্যন্ত সময় লাগতে পারে। যাদের তেলাওয়াত চালু আছে তারা তো দেড় ঘন্টার মধ্যেই তেলাওয়াত শেষ করতে পারবেন, আর যাদের তেলাওয়াত একটু স্লো আছে তাদের হয়তো আরও একটু বেশি লাগবে, পৌনে দুই ঘন্টা অথবা দুই ঘন্টাও লাগতে পারে। আমরা এটা একবারেও তেলাওয়াত করতে পারি অথবা আমরা এটা ভেঙে ভেঙেও তেলাওয়াত করতে পারি, যে দশ পৃষ্ঠা দশ পৃষ্ঠা করে আমি পাঁচ বৈঠকে তেলাওয়াত করলাম, এটা হতে পারে। সূরা আল বাকারা মোট পঞ্চাশ পৃষ্ঠা, আড়াই পারা, আমরা চাইলে দশ পৃষ্ঠা করে তেলাওয়াত করতে পারি, তাহলে পাঁচ বৈঠকে হয়ে যাবে। যেভাবেই হোক আমরা যদি বাকারা তেলাওয়াত করি, একবারে হোক বা ভেঙে ভেঙে, এটা আমাদেরকে শয়তানের চক্রান্ত থেকে হেফাজত করবে ইনশাআল্লাহ। সাত নম্বর বিষয়, সকাল সন্ধ্যার আমল অত্যন্ত যত্নের সাথে করা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকাল সন্ধ্যায় আমাদেরকে যে আমলগুলো করতে শিখিয়েছেন সে আমলগুলো করা, বিশেষ করে আয়াতুল কুরসি, এটা প্রত্যেক নামাজের পরে পড়া চাই। আল্লাহ রসুল বলেছেন যে ব্যক্তি প্রত্যেক নামাজের পরে আয়াতুল কুরসি তেলাওয়াত করে তার মাঝে এবং জান্নাতের মাঝে কেবলমাত্র মৃত্যুই অন্তরায় হয়, মৃত্যু ছাড়া আর কোনো বস্তু তার মাঝে আর তার জান্নাতের মাঝে অন্তরায় হতে পারে না। এজন্য আমরা বেশির থেকে বেশি পরিমাণে আয়াতুল কুরসি পড়ব প্রত্যেক নামাজের পরে, বিশেষ করে ফজরের পরে আর মাগরিবের পরে আমাদের আয়াতুল কুরসি পড়া যেন বাদ না যায়। দুই নম্বর বিষয় হলো সূরা ইখলাস, ফালাক, নাস, এই যে তিন কুলের আমল আমরা বলি, এই তিন কুলের আমল বেশি বেশি করে করা। আর তিন নম্বর হলো বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম, এই আমলটা সবচেয়ে বেশি করা চাই। এটা করলে যাবতীয় খারাপি থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদেরকে হেফাজত করে থাকেন। আট নম্বর আমল হলো নিয়মিত নামাজে উপস্থিত হওয়া, জামাতের সাথে এবং নিয়মতান্ত্রিকভাবে নামাজ পড়া। একক তো পড়লাম আর একক তো পড়লাম না, এমন যদি হয় তাহলে কাজ হবে না। একদম নিয়মিতভাবে নামাজ নামাজে আসতে হবে, নামাজ আদায় করতে হবে। আমরা তো অনেকেই নিয়মিত নামাজ পড়ি, কিন্তু আমাদের মধ্যে প্রচুর পরিমাণে গাফলতি আছে। দেখা যায় আমরা নামাজের প্রথম রাকাতে কোন সূরাটা পড়লাম, দ্বিতীয় রাকাতে সেটা মনে রাখতে পারি না, হয় কি না? আমরা তাসবিহ ঠিক মতো পড়লাম কি পড়লাম না, নামাজ কয় রাকাত হইলো আমাদের প্যাচ লেগে যাচ্ছে। এমনটা যদি হয়, আমাদের নামাজ যদি এতটা ভঙ্গুর হয়, এতটা দুর্বল হয়, তাহলে এই নামাজ আমাদেরকে কিভাবে হেফাজত করবে? এজন্য আমাদের নামাজকে নিয়মিত করতে হবে, আমাদের নামাজকে সুন্দর করতে হবে। নামাজের মধ্যে আমরা যে তেলাওয়াতগুলো করি, নামাজের মধ্যে আমরা যে তাসবিহাত পড়ি, নামাজের মধ্যে আমরা যে দোয়া দুরুদগুলো পড়ি, নামাজের মধ্যে আমরা অন্যান্য আরও যে আমলগুলো করি, এই আমলগুলোকে অত্যন্ত যত্নের সাথে, অত্যন্ত মনোযোগের সাথে করতে হবে, বুঝে বুঝে করতে হবে। তাহলে আশা করা যায় আমরা শয়তানের যাবতীয় চক্রান্ত থেকে হেফাজতে থাকতে পারবো। এক ধরনের শয়তান আছে, ওই শয়তানের নাম হলো ওয়ালাহান শয়তান। এই শয়তান বান্দাদের নামাজের ক্ষেত্রে সবচেয়ে বেশি ব্যাঘাত সৃষ্টি করে। এই শয়তান মানুষকে নামাজের ক্ষেত্রে সবচেয়ে বেশি বাধা দেয়। একদম অজুর শুরু থেকে নামাজ শেষ করার আগ পর্যন্ত মানুষের সাথে এগুলো চুম্বকের মতো লেগে থাকে, মনোযোগ নষ্ট করে দিতে থাকে। নামাজের মধ্যে ওই শয়তানের সাথে একটা ফাইট চলে, একটা যুদ্ধ চলে। তা আমরা যদি ওই যুদ্ধে জয় হতে পারি তাহলে আমরা শয়তানের যাবতীয় চক্রান্ত থেকেও বাঁচতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই বিষয়গুলো আমলে নেওয়ার তৌফিক দান করুন। আমরা সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।